সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ছিলাম রাজশাহী জেলা সিটি হাটে মহিষের আপডেট নিয়ে। যেনারা আমার চ্যানেলের সঙ্গে বিভিন্ন মহিষের আপডেট দেখতে চাচ্ছেন, খামার উপযোগী, মাংস উপযোগী এবং ছোট বাচ্চা গাভী মহিষ, Hamedul Blog youtube চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমি একটা কথা সবসময় বলি, আপনারা হাটে আসবেন, দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। আমি চাই না আমাদের ভিডিও দেখে কেউ প্রতারণার ফাঁদে পড়েন। সবসময় এসে হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্বে মহিষ কেনার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে, রবিবার এবং বুধবার হাট। আজকে রবিবার হাট। আজকে আমরা এই রোববার হাটে গাভী মহিষগুলো কেমন আমদানি হয়েছে, বর্তমান বাজার দর কেমন, সে সম্পর্কে একটু জানাবো। এখানে সব ধরনের সাইজ কোয়ালিটি মহিষ পাবেন এই রাজশাহী সিটি হাট থেকে। প্রেগনেন্ট মহিষ, অপ্রেগনেন্ট, আপনার বকনা, সব ধরনের। এই যে এখানে আমরা একটু ভালো জাতের মধ্যে কিছু মহিষ দেখছি। এখানে মনে হচ্ছে একটা ষাঁড় বাচ্চাও আছে।
এটা দুই মাস দশ দিনের বাচ্চা এটা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি আপনার প্রত্যেকটা ভিডিও রবিবারের হাটের দেখি।
বাসা কোথায়?
আপনি খুব ভালো ভিডিও করেন এবং মাশাআল্লাহ আপনার সাবস্ক্রাইব আমি শেয়ার করতেই থাকি।
আপনার আহ আপনার বাসাটা কোথায়?
আমার বাসা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা পৌরসভায়।
কুষ্টিয়া ভেড়ামারা।
হ্যাঁ, ভেড়ামারা পৌরসভা আট নম্বরে। ওই দেখেন বাছুর দেখেন, ওইটাও আমার বাছুর ছিল, বিক্রি হয়ে গেছে।
ওটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখন এখন এই দেখেন এইটা ওটা বকনা বাচ্চা।
এই বাচ্চাটা কি বাচ্চা ছিল? এই গাই বাছুর সহ
হ্যাঁ, এক লাখ নব্বই বাছুর সহ বিক্রি হয়ে গেছে।
এক লক্ষ নব্বই সহ বিক্রি হয়েছে। আমরা একটু দেখাই,
এইগুলা করেন আমার
এই যে একটু দেখেন,
বাছুর ওইটাই আগেরটা।
এই দুটো মিলে বিক্রি হয়েছে এক লক্ষ নব্বই হাজারে। ভাইয়ের কাছ থেকেই কোথাকার পার্টি নিয়েছে?
এই হাটের ব্যাপারই নিয়েছে, ওনার নাম আমি সঠিক জানিনি।
ও, হাটের ব্যাপারীরা নিয়েছে।
এই দেখেন এইটা সবচেয়ে দেখেন, হ্যাঁ ষাঁড় বাচ্চা, দেখেন কি সুন্দর বাচ্চা।
এটা কি ষাঁড় বাচ্চা? সুন্দর গেটআপ, সুন্দর বাচ্চাটা।
সুন্দর হাটের মধ্যে এই বাচ্চার বাচ্চা নাই কারো, বুঝছেন?
এটার মা কোনটা? মা কোনটা এটা?
হ্যাঁ, এটার মা এটা। আর ওই দেখেন এখানে বাচ্চা দেখেন, হ্যাঁ ওই দুটার বাচ্চা হচ্ছে এটা।
ওখানেও বাছুর আছে, মানে ওটারও বাছুর আছে।
হ্যাঁ, ওটার বাচ্চা ওটা পনেরো দিন হলে বয়স, এটাও পনেরো দিন। আর এটা হচ্ছে,
এগুলা কত লিটার পর্যন্ত দুধ দিচ্ছে ভাই?
আমি তো এ পর্যন্ত সেভাবে বাছুর বাঁধতে দুইনি, কিন্তু ওই বাছুর সবসময় ছেড়া থাকে, তা তো ওই তিন কেজি চার কেজি কোনোদিন বাইর করে দেন।
মানে বাছুরটাই পরিপূর্ণতা বেশি খায়, তারপরে যতটুক থাকে, এই কারণে বাছুরটার আপনার সুস্বাস্থ্যবান, খুব ভালো মানের গঠনমূলক, মানে দুধটাই বেশি খায় না এই বাচ্চাতে।
ওই কোনোদিন কোনোদিন দইনি। জি না, আলহামদুলিল্লাহ এই বাছুরের বাছুর হাটে নাই, এই পুরা সিটির হাটে নাই, একটাও নাই।
আসলে যদি দুধ তো অনেকে গেলে বাইর করে নেয় বেশি ভাগ, এই কারণে বাচ্চাগুলো দুধ কম পাওয়ার কারণে হাড্ডি হাড্ডি হয়।
না, হ্যাঁ জি রাইট, না সুন্দর আসলে।
আর আপনার বাচ্চাটা খুবই সুন্দর। এই মা বাচ্চা কেমন কি দাম চাচ্ছিলেন?
মানে চা দাম অনেকই, কিন্তু বিক্রি দাম কোনো ভাই যদি নেয় দুইশো সত্তর হলে ছেড়ে দেবো, দুশো সত্তর বাছুর সহ।
দুশো। এই মা বাচ্চা বাছুর সহ দু লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাছুর বানতে দিলে পরে সাত লিটার দুধ হবে।
বয়স কেমন এগুলোর?
কোনটির
ছয় দাঁত না পুরোপুরি?
না, এটা ছয় দাঁত হয়ে গেছে, আগে একটা বিয়ান দিছে, এই একটা বিয়ান।
ছয়, দুই বিয়ান হয়েছে।
হুম, আর ওই দেখেন ওইটা এক বিয়ান।
এইটা এক বিয়ান,
হ্যাঁ, এই যে এইটা, এইটা
এই যে মাঝখানের এটা,
এইটা এটাই প্রথম বাছুর দিছে।
এটা হুম
এটা এটার হলো আড়ি বাছুর।
এড়ি বাচ্চা আছে এটা।
হ্যাঁ, এ দুই নি কমে, এটারও দুধ হয় ভালো।
এই ষাঁড় বাচ্চা যেটা আছে এটা কেমন দাম হলে বেচবেন?
এটা আপনার এটা নিলে দুইশো পঞ্চাশ বাছুর সহ।
জাতগুলো কি ধরে? শিংটা তো অনেকটা বড় বড় সাইজের এগুলো।
এখন এগুলা আমরা অতটা মানে এগুলা এখন আসলে কি না, জাত মান যারা অভিজ্ঞতা অনেক দিনের, আমার বেশি দিনের না, আমার এক বছরের ফার্মের ব্যবসা।
আপনি তো যেহেতু একটা ফার্ম আছে আপনার বাসায় আরো আছে, তো সেক্ষেত্রে
আমার ফার্মের নাম আছে F K agro farm, Kushtia Bheramara, F K agro farm.
F A agro farm O F K
YouTube আমার ওই ফেসবুক লাইভে ফিরোজ খান রশিদ সার্চ দিলে আমার ফার্ম চলে আসে।
চলে আসে। এই মাঝখানেরটা কি বাচ্চা আছে?
মোবাইল নাম্বার দিয়ে আছে।
এটা বকনা বাচ্চা আছে।
এইটার বকনা বাচ্চার আছে, এনার আবার আগের বছর ওইটা, হ্যাঁ ওই লাস্টেরটা না, ওই পরেরটা, ওইটা মোটাটা, মোটারটা এইটা, এই দেখেন এইটা, এইটা, হ্যাঁ হ্যাঁ আগের বছর, এবার আর বাছুর দিছে, দেখেন এইটা, এই কটা বাছুর দেয় এই, হ্যাঁ হ্যাঁ এই যে এইটা,
ওইটা আগেরটা, পরেরটা দেখি, মানে এটা আগের বাছুর ওই পাশে আছে। এবারটার হচ্ছে ওইটা, এই যে ছোটটা, এই ছোটটা। তো এই ছোট বাচ্চা সহ মাটা কেমন দাম বেচে কেনাটা একটু বলেন দেখি।
যেদিকে ওই তিনটি লটে লিলাই সাড়ে সাত হলে দিবে।
মানে মা বাচ্চা সহ তিনটা, বড় গাভী তিনটা,
হ্যাঁ হ্যাঁ তিনটা গাবি তিনটা, কেউ যদি সাড়ে সাত দেয় দিয়ে দেবে, সাড়ে সাত, সাত লক্ষ পঞ্চাশ।
সাত লক্ষ পঞ্চাশ হাজার। আর এখানকার যে দুইটা বকনা না ষাঁড় বাচ্চা, এই দুইটাও বিক্রি হয়ে গেছে।
তিনটা বড় আর তিনটা ও বিক্রি হয়ে গেছে, ও বিক্রি হয়ে গেছে জোড়া, আমি আনছিলাম। হ্যাঁ এই দুটো বিক্রি হয়ে গেছে, যে এটার এটা বেচা হয়ে গেছে।
বকনা বাচ্চা এই দুইটা কেমন দাম হয়েছে
এখন এটা তো হাটে বিক্রি করবে না, সেই হিসাবে
বেচা কিনা? তারপর একটা টার্গেট ধারণা।
আমার। ওয়ালাইকুম সালাম। ওটা জোড়া পঁচাত্তরে বেচা হয়ে গেছে, এক পঁচাত্তর।
ভালো আছেন? এক লক্ষ পঁচাত্তরে বিক্রি করলেন দুইটাই বকনা।
হ্যাঁ
ভাই বিক্রি করছে এক লক্ষ পঁচাত্তর, মোটামুটি খুব সুন্দর গঠনমূলক।
না বেশি নি, বেচবো
সেক্ষেত্রে ভাইয়ের কোনো এখানে আমরা প্রেগনেন্ট এবং বাচ্চা সহ যে গাভীগুলো দেখলাম, ভাইয়ের ফার্মে আরো গাভী আছে বললেন।
না। আমার ফার্মে এখন বিশটা বড় ফাটা মহিষ আছে। যদি সিলেট চিটাগাঙ্গের ভাইয়েরা যদি আমার ফার্মে যা ভিজিট করে যদি মহিষ নিয়ে আসে, একদম মেন রাস্তার সাথে গাড়ি লোড দিলে চলে যেতে পারবে। এখনো বিশটা মহিষ আছে। আমার ফেসবুক লাইভ ফেসবুকে দেওয়া আছে ফিরোজ খান রশিদ, আমার ফেসবুকে।
আচ্ছা, আপনার যেগুলো পাঠা মহিষ আছে এগুলো কেমন ওজনের মধ্যে কার আছে?
সর্বনিম্ন যেগুলো আছে দশ মনের, একটা খালি দশ মনের নিচে, আর বাকি সব আমার দশ মন, দশ মনের উপরে।
দশ মনের উপরে।
এগুলা সব পাঠা মহিষ।
হ্যাঁ, সব পাটা মহিষ। যদি কোনো চিটাগাং ভাই, সিলেটের ভাইরা আসে,
মাংস যদি কেউ কিনতে চাই মাংস উপযোগী।
হ্যাঁ যদি আসে তাহলে আমার ফার্মে থেকে একদম নিয়ে চলে যেতে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার number zero one three one six four eight three eight nine eight.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনার।
আচ্ছা ঠিক আছে ভাই। সিটি হাট থেকে আজকে এই ছিল কিছু গাভী মহিষের আপডেট। চলুন আমরা আরো কিছু গাভী মহিষ দেখব।